আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপি গরুর মাংস আলু দিয়ে রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আমি অবশ্যই কমেন্ট দেখে ব্যাক করে দেব। সব মশলা একসাথে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম, কিছুক্ষণ রেখে দিলাম। তারপর আলুগুলো ভাজি করে নিলাম। পেঁয়াজ কুচি ভেজে নিলাম। মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। ভালোভাবে কষিয়ে আসলে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালোভাবে কষিয়ে আসলে ঝোল এড করে দিলাম। যারা যারা এইটুকু পর্যন্ত দেখেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।